আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সাথে এই ঈদ বন্ধ নিয়ে বা ঈদের বিষয় নিয়ে সমাচার নিয়ে দ্বিতীয় একটা ভিডিও, সেটা হচ্ছে আপনার প্রশ্নটি যদি এমন হয় যে Effluent ট্রিটমেন্ট প্লান্ট বা বজ্র পরিশোধন প্রক্রিয়ায় ব্যাকটেরিয়ার জন্য খাদ্য হিসাবে ময়দা বা আটা, যেটা আমরা বলি ময়দা বা আটা বা গোবর, এই জাতীয় খাদ্যগুলো কি বায়োলজিক্যাল ট্যাঙ্কে দেওয়া যাবে কিনা, সেই যে বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটি অনুরোধ করব, যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার হয়তো ইটিবিতে ব্যাকটেরিয়া সম্বন্ধে বা ইটিবির যে বন্ধের মধ্যে কীভাবে ব্যাকটেরিয়া খাদ্য দিতে হয় সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমার এই ভিডিওটি ক্লিয়ার হয়ে যাবে। চলুন আমরা এখন আসলে মূল আলোচনায় যাব, যে যেখান থেকে আমরা জানতে পারবো। প্রশ্ন নাম্বার হচ্ছে ওয়ান, ব্যাকটেরিয়ার জন্য খাদ্য হিসেবে ময়দা বা আটা ব্যবহার করা যাবে কিনা। এটা হচ্ছে মূল থিমস, যে আমরা ব্যাকটেরিয়ার জন্য ময়দা বা আটা ব্যাকটেরিয়াকে খাদ্য হিসেবে দিতে পারবো কিনা। সেক্ষেত্রে হ্যাঁ, দিতে পারবেন। এখানে দিতে পারবেন এই কারণে যে ময়দা বা আটা ব্যাকটেরিয়ার জন্য খাদ্য হিসাবে ব্যবহার করা সম্ভব। কি কারণে সম্ভব সেই বিষয়গুলো আমরা ডিটেলস বলবো। ময়দা প্রধানত কার্বোহাইড্রেট, মানে মানুষ যে খাদ্যগুলো খায় এর মধ্যে কার্বোহাইড্রেটের মধ্যে ভাত, আটা, বিভিন্ন ধরনের সুজি বা যে জাতীয়গুলো আপনার হচ্ছে সাদা জাতীয় জিনিসগুলো বা সাদা খাদ্য হিসেবে, সেগুলোর মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে। অ্যান্ড কার্বোহাইড্রেট বা স্টার্চ, বা স্টার্চ বলতে হচ্ছে আপনার হচ্ছে মিশ্রিত। সেক্ষেত্রে ব্যাকটেরিয়ার দরকারটা কি? ব্যাকটেরিয়ার দরকারটা হচ্ছে কার্বন, মানে সিওডি যত কম থাকবে কার্বনের পরিমাণ তত পানিতে কম থাকবে Wastewater. তাহলে আমার সিওডি যদি আমি দিতে পারি বাইরে থেকে, বা কার্বোহাইড্রেট যদি দিতে পারি ব্যাকটেরিয়ার জন্য, বা কার্বন দিতে পারি, সেক্ষেত্রে ব্যাকটেরিয়া কিন্তু তার উজ্জীবিত বা সে সুস্থভাবে বাস করতে পারবে ইটিবিতে। সেই ক্ষেত্রে আমরা যদি যেটা জানি যে ইটিবিতে যে ব্যাকটেরিয়ার মূল খাদ্যই হচ্ছে কার্বন হিসেবে সে এই খাদ্যটা গ্রহণ করে থাকে। ইটিবিতে ব্যাকটেরিয়া বিশেষ করে অ্যানারোবিক বা অ্যারোবিক ব্যাকটেরিয়া কালচার করা হয়ে থাকে, এটা আপনারা সবাই জানেন, আমাকে নতুন করে আর বলতে হবে না। তারপরে বলছি, আমরা যে ইটিবিতে ব্যাকটেরিয়াগুলো কালচার করি অ্যারোবিক এবং অ্যানারোবিক ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াগুলোর যে জৈব পদার্থ, মানে জৈব পদার্থ ভাঙতে যে বজ্র থেকে যে পৃথক করবে, সেখানে কিছু দূষণ কমাবে। কিভাবে কমাবে? যখন কোনো ব্যাকটেরিয়া এই কার্বোহাইড্রেট অথবা ময়দা ময়দা বা আটাগুলো যখন খায়, খেয়ে সে কিন্তু বেঁচে থাকে, বেঁচে থাকার পর সে এক ধরনের স্লাজ তৈরি করে। সেই স্লাজ থেকে আমাদের যে পানিতে যে বজ্র পদার্থগুলো থাকে সিওডি বিওডি ভাঙতে, এই বজ্র পানিকে এক ধরনের মিক্স মানে প্রক্রিয়ায় সে ট্রিটমেন্ট করে। এর জন্য তাদেরকে কার্বোহাইড্রেট অথবা নাইট্রোজেন বা ফসফরাস প্রয়োজন হয়ে পড়ে ব্যাকটেরিয়াগুলোর জন্য। তাহলে আমরা নাইট্রোজেন বা কার্বন কার্বন অথবা ফসফরাস এটা কোথা থেকে পাই, এই এই পাওয়াটাকেই আমরা পরবর্তীতে ই করবো, একটা অনুপাতিক হারে আমরা দেখব যে কিভাবে এই ব্যাকটেরিয়াগুলোকে অনুপাতিক হারে আমরা খাদ্যগুলো, যদি এখানে বলা যায় যে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে কি বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, মোলাসাস, গুড়, ড্যাব অথবা ডাই অ্যালুমিনিয়াম ফসফেট এবং ইউরিয়া। এতদিন আমরা এই জিনিসগুলোই ব্যবহার করে আসছি।
আমরা এতদিন কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করে আসছি, যত দিন যাবে, ডে বাই ডে যাবে, তখন মধ্যে এটা আস্তে আস্তে আপনার আপডেট হয়ে যাবে। এই আপডেট যখন হবে তখন কিন্তু আমরা আস্তে আস্তে অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো। এই কারণে তাহলে মোলাসাস যদি একটু ডিটেলস যদি বলি আপনাকে, মোলাসাস আসলে সহজেই ভাঙা যায়। পানিতে যখন আপনি দিবেন তখন একটা কিছু দিয়ে নাড়া দিলে কিন্তু ওটা পানির সাথে মিক্সড হয়ে গেল, এটা সহজেই ইউজ বা ভাঙা যায়। এতে করে আপনার যে কার্বনের উৎসটা থাকে বা চিনি থাকে, ওখানে চিনি থাকলেই ব্যাকটেরিয়ার জন্য দ্রুত শক্তি বা সরবরাহ করতে পারে, ব্যাকটেরিয়া মানে তাড়াতাড়ি কিন্তু ব্যাকটেরিয়া উজ্জীবিত হতে পারে। তার মানে ওখানে এক ধরনের চিনি আছে, খাদ্য আছে। সেই ক্ষেত্রে ও সে যে তার যে কার্বনের যে উৎস বা দরকার, সে কিন্তু এই মোলাসাস থেকে সহজে পাচ্ছে। পাওয়ার কারণে ব্যাকটেরিয়ার গ্রোথিং বা ফিউশন অনেকভাবে বৃদ্ধি পায়। ইউরিয়ার ক্ষেত্রে যদি আমি বলি, ইউরিয়া বা নাইট্রোজেনের উৎস, সেক্ষেত্রে ব্যাকটেরিয়ার প্রোটিন সংশোধন বা সহায়তা করে। এই যে আপনার ইউরিয়া, ইউরিয়া যে ব্যাকটেরিয়া তৈরি করতে যে প্রোটিনের দরকার পড়ে, সে এই নাইট্রোজেন অটোমেটিক সহায়তা। DAP, di aluminium phosphate, nitrogen. এবং আমরা যদি দেখা যাচ্ছে যে আমাদের ইটিপিতে ব্যাকটেরিয়া নাই, না থাকার কারণে আজ আমি টেস্ট করছি ব্যাকটেরিয়া নাই, কাল টেস্ট করলে ব্যাকটেরিয়া পাবো, বা পরশু আমি টেস্ট করছি ব্যাকটেরিয়া আছে, হঠাৎ করে ব্যাকটেরিয়া উধাও হয়ে যায়, ব্যাকটেরিয়া কোথাও যায় না, ব্যাকটেরিয়ার নিচে সে ঝিমায় বা ঘুমায়। এর কারণে ড্যাপ এবং নাইট্রোজেন ফসফরাস ব্যবহার করলে ব্যাকটেরিয়ার বৃদ্ধির জন্য আপনার অপরিহার্য হিসেবে কাজ করে। ময়দা এবং আটা কার্বো উৎস হিসেবে কাজ করতে পারে এবং এতে টাচ রয়েছে, টাচ যা ব্যাকটেরিয়ার এনজাইমের মাধ্যমে, যা ব্যাকটেরিয়া যদি কোনো এনজাইমের মাধ্যমে গ্লুকোজ ভেঙে ফেলতে পারে, তবে মোলাসাসের তুলনায় টাচ ভাঙতে ব্যাকটেরিয়া বেশি সময় পায় এবং এনজাইম প্রয়োজন প্রয়োজন হয়, যা প্রক্রিয়াটি ধীরে ধীরে কাজ করতে পারে বা ধীরে ধীরে। দুই নম্বর প্রশ্ন যেটা, আটা বা ময়দা ব্যবহারের ক্ষেত্রে গণনার যে হিসেবটা, আমরা কিভাবে আটা বা ময়দাটা বায়োলজিক্যাল ট্যাঙ্কে দিতে পারি, এই ক্যালকুলেশনটা। ধরুন আপনার ইটিপিতে যে ব্যাকটেরিয়া বৃদ্ধি বা কার্যকারিতার জন্য বা কার্যকারিতার জন্য যে কার্বন বা সি, নাইট্রোজেন এন এবং ফসফেট পি এর একটি আনুপাতিক হারে ক্যালকুলেশন করে বোঝায়, যেখানে বোঝানো হয়ে থাকে যে সাধারণত C is to N is to P. সিতে আমি যেটা বলেছিলাম আগের একটা ভিডিওতে, সিতে কেমিক্যাল, এনতে নাইট্রোজেন, পিতে ফসফেট। তাহলে hundred is to five is to one এর হচ্ছে মূল ব্যবহার হচ্ছে আমরা যে ব্যাকটেরিয়ার জন্য যে খাদ্যটা দেব এই অনুপাতে খাদ্যটা দিতে হবে। তাহলে অনুপাতটি ব্যবহৃত হয় হচ্ছে এই এখন ময়দা বা আটা যে উপাদান, এই উপাদানটা যদি আমি একটু ক্লিয়ার করি, ময়দায় প্রায় সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট কার্বোহাইড্রেট বা স্টার্চ থাকে, আট থেকে বারো পার্সেন্ট প্রোটিন এবং অল্প পরিমাণে ফ্যাট থাকে ময়দার মধ্যে। এবং কার্বন কার্বনের পরিমাণ গণনা করতে ধরে নেওয়া যায় যে টাস্টের প্রায়